নির্বাচনের আগে আগ্নেয়াস্ত্র সহ এক কুখ্যাত দুষ্কৃতিকে গ্রেফতার করলো বারুইপুর থানার পুলিশ বারুইপুরের খিরিস্তলা এলাকা থেকে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ ধৃতের নাম শহীদুল সর্দার তার আসল বাড়ি জয়নগর থানা এলাকার চালতা বেড়িয়ায় অভিযুক্ত মল্লিকপুর এলাকায় একটি বাড়ি ভাড়া নিয়ে থাকত বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে তল্লাশি চালিয়ে ধৃতের কাছ থেকে একটি ওয়ান শাটার এবং ছটি লাইফ কার্ত উদ্ধার করে বারুইপুর থানার পুলিশ ধৃতের বিরুদ্ধে বারুইপুর এবং জয়নগর থানায় মার্ডার কিডন্যাপ চুরি ছিনতাই সহ একাধিক মামলা রয়েছে ধৃত এলাকায় বড় ধরনের একটি অপরাধ করার পরিকল্পনা করছিল এর জন্য সে আরও অনেককেই জড়ো করছিল বলেও জানা গিয়েছে অভিযুক্তকে আজই বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে ধৃতকে নিজেদের হেফাজতে নেবার আবেদন জানাবে পুলিশ ধৃতের বিরুদ্ধে আর্মস অ্যাক্টে মামলা রুজু করেছে পুলিশ এটা লাস্ট সাত দিন ধরে আমাদের বাড়িপুর পিএস বাড়িপুরের আইসির সুপারভিশনে একজনকে ট্র্যাক করার চেষ্টা করছিল তো গতকালকে আমরা সেটাতে সাকসেস হই আমাদের যে পিসি টিম আছে সাইড রনি সরকার এবং ওর টিম যারা আছে তারা মিলে গতকালকে আনুমানিক রাত্রিবেলার দেড়টা নাগাদ একজনকে ইন্টারসেপ্ট করে আমাদের খিরিশতলা আছে আমাদের সুভাষ গ্রামের কাছে আন্ডার বাড়িপুর পি সেখানে তো আমরা তাকে আইডেন্টিফাই করি এবং বুঝতে পারি সে হচ্ছে শহীদুল সর্দার এ বেসিক্যালি হচ্ছে আমাদের চালতাবিডিয়ার বাসিন্দা আন্ডার জয়নগর পিএস কিন্তু লাস্ট কয়েক বছর ধরেও আমাদের বাড়িপুর থানার আন্ডারে মল্লিকপুরে থাকছে তো তাকে যখন আমরা ওখানে ইন্টারসেপ্ট করি এবং সার্চ করা হয় সার্চ করে তার কাছ থেকে একটা ওয়ান শটার এবং ছটা লাইভ অ্যাগনিশান পাওয়া যায় এরপরেও তাকে আমরা যখন থানায় এসে ইন্টারোগেট করি দেখা যায় যে তার নামে এর আগেও প্রচুর কেস আছে বাড়িপুর থানাতে এবং জয়নগর থানাতে দেখা যায় যে মার্ডার কেস আছে এনডিবিএস কেস আছে ডাকাতি প্রিপারেশনের কেস আছে ইভেন কিডন্যাপিংয়ের কেস আছে তো এছাড়া একটা খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার যেটা আছে রিসেন্টলি আমরা খবর পাচ্ছিলাম বা সেটার উপর আমরা ওয়ার্কআউট করছি ফর দ্য সেক অফ ইনভেস্টিগেশন ইমিডিয়েটলি সেটার ডিটেলসটা ডিসক্লোজ করা যাবে না একটা লার্জার কনসপিরেসি ও করছিল এবং ওর সাথে কিছু লোককেও অ্যাসেম্বল করছিলো সেটাকে এক্সিকিউট করবার জন্য সেটার উপরে আমাদের টিম কাজ করছে আইসি আবের নির্দেশক এবং আইসিসি আইবকে টোটাল টিম আমাদের সুপিডিয়ারা সেগুলোকে মনিটারিং করছে তো সেই কনসপিরেসি যেটা করছিল বা তার কারা কারা এটাতে ইনভলভ ছিল সেটার উপরে আমাদের এখন কাজ চলছে সেটা ডিটেলসটা ইমিডিয়েট দেওয়া হচ্ছে না পরবর্তীকালে আমরা যখন সাকসেস পাবো বা এটাকে ক্র্যাক করতে পারবো সেটা নিয়ে আমরা সাংবাদিকদের সাথে শেয়ার করবো বসে কী আপাতত সেটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন আছে প্রিলিমিনারি যেটা জানতে পারছি চালতা বেরিয়াতে লাস্ট টেন টু টুয়েলভ ইয়ার্স ব্যাক একটা ইনসিডেন্ট হয় যেখানে ওর দাদা মারা যায় ওর কথা অনুযায়ী বা আমরা যেটুকু পাচ্ছি সেটা মার্ডার কেস ছিল একটা ওর দাদারের মারা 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 গেছিলো ওখানে তারপর থেকে ওখানে আর থাকে না ও বলছে যদিও যে বাড়িতে কিছু প্রবলেমের জন্য থাকে না এখানে ও মল্লিকপুরে ভাড়া নিয়ে থাকছে তো সেটা ডিউরিং ওকে ইন্টুগেশন বা আমরা ওকে পিছিতে কেসের ইনভেস্টিগেশন চলাকালীন সেটাকে আমরা আরও ভেরিফাই করে ওর এখানে থাকার মোটিভ কী আছে বা কোনো কিছুর সাথে ও ইনভলভ আছে কিনা সেগুলোকে আমরা ভেরিফাই করি না সেটা এইভাবে বলা যাবে না যে কাদের কে করতো ওর একটা পুরনো কিডন্যাপিংয়ের কেস আছে সেটা আমাদের বারুইপুর থানাতেই চোদ্দো সালের কেস আছে একটু পুরনো আছে বাট রিসেন্টলি ওর সম্বন্ধে যেটুকু আমরা পাচ্ছিলাম ও লাস্ট সেভেন টু টেন ডেজ একটা কনসপিউরসির সাথে ইনভলভ আছে যেটার ওপরে আমাদের পিসি টিম এবং আমাদের এসও জি আইসি সাহেব ওরা ওয়ার্কআউট করছে তো সেটা আমরা এখন ইম্পর্টেন্ট আছে সেটা এখনই ডিসক্লোজ করবো না কিন্তু আমরা ওটার উপর ওয়ার্কআউট করছি আশা করি খুব তাড়াতাড়ি ব্রেক থ্রু হবে এটার ব্যাপারে